আসসালামু আলাইকুম। বাংলাদেশ airforce এ যারা CYPHER ASSISTANT পদটিতে অ্যাপ্লিকেশন করেছেন, পরীক্ষার জন্য অপেক্ষায় রয়েছেন, তাদের জন্যই আজকের এই এপিসোড। অবশ্যই আজকের এপিসোডটিতে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, কারণ CYPHER ASSISTANT এটা টোটাল এক্সাম প্রসিডিওর আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিফেন্স একাডেমির আজকের এই এপিসোডটিতে আমি kazi mahbubzaman obin. আর যারা নতুন রয়েছেন আমাদের এই চ্যানেলটিতে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং তাৎক্ষণিক নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন করে রাখবেন। এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন। বাংলাদেশ বিমান বাহিনীর CYPHER ASSISTANT যে পোস্টটি রয়েছে, এটি বাংলাদেশ সেনাবাহিনীর জুনিয়র কমিশনড অফিসারের ইকুইভ্যালেন্ট। আরো যদি সহজ করে বলি, পুলিশের ইন্সপেক্টরদের ইকুইভ্যালেন্ট হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর CYPHER ASSISTANT এই পদটি। এই পদটিতে যারা অ্যাপ্লিকেশন করেছেন তাদের এক্সাম প্রসিডিউর যে শিডিউল সেটি এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। খুব শীঘ্রই এটি প্রকাশিত হবে আশা করি। এবং অনেকেই সার্কুলার থেকে অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে ভেবেছিলেন যে সময় খুব পাবেন না, কিন্তু এখন পর্যন্ত যথেষ্ট পরিমাণ সময় রয়েছে এবং প্রিপারেশন নেওয়ার জন্য কিন্তু এনাফ সময়, আপনারা খুব ভালোভাবে প্রিপারেশন নিতে থাকেন। সো প্রথমে যদি আমরা এক্সামের বিষয়টিতে আসি, এক্সামের যে শিডিউল সেখানে প্রকাশিত থাকবে যে কোন ডেটে কার পরীক্ষা, যারা অ্যাপ্লিকেশন করেছেন, এবং সেখানে সময়টা উল্লেখ থাকবে। সাধারণত সকাল 8টায় পরীক্ষা শুরু হয়। যার যেদিন পরীক্ষা থাকবে সেদিন সকাল 8টায় উপস্থিত হতে হবে এবং অবশ্যই যে পেপারসগুলোর কথা সার্কুলারে বলা রয়েছে, সকল একাডেমিক সার্টিফিকেট, নম্বরপত্র এবং প্রশংসাপত্রের সত্যায়িত ফটোকপি, তার পাশাপাশি নাগরিকত্ব সনদ যেটি ইউনিয়ন পরিষদ, মিউনিসিপ্যালিটি অথবা সিটি কর্পোরেশনের থেকে নেওয়া হয়ে থাকে সেটি, এবং তার পাশাপাশি জন্ম নিবন্ধন অথবা ন্যাশনাল আইডি কার্ড রয়েছে সেটি সত্যায়িত ফটোকপি, তার সাথে নিতে হবে 12 কপি ল্যাব প্রিন্ট ছবি। এইগুলো নিয়ে আমাদের এই পরীক্ষার দিন হাজির হতে হবে। এবং অবশ্যই পরীক্ষার দিন সবাই যেটি করবেন, অবশ্যই ফর্মাল পোশাকে যেতে হবে, যেহেতু পরীক্ষায় যাচ্ছেন। অনেকেই কনফিউজ থাকেন যে প্রথম দিন ফর্মাল পোশাকে যাওয়ার প্রয়োজন রয়েছে কিনা। যেহেতু ফোর্সে পরীক্ষা দিচ্ছেন, এটা অবশ্যই ম্যান্ডেটরি ফর্মাল পোশাকে যাওয়া। যাই হোক, প্রথম দিন যাওয়ার পরে এইভাবে আপনারা যাওয়ার পরে যে এক্সাম প্রসিডিউর গুলো শুরু হবে। সর্বমোট এই CYPHER অ্যাসিস্ট্যান্টের যে এক্সাম প্রসিডিউর সেটি 6টি স্টেপে হয়ে থাকে। এই 6টি স্টেপ একাধিক দিনেও হতে পারে, বাট প্রথম দিনের যে কার্যক্রম যেটি হচ্ছে রিটেন টেস্ট, সেগুলোর যে 3টি স্টেপ সেটি কিন্তু একদিনে হয়ে থাকে। প্রথমে থাকবে 100 মার্কসের আইকিউ টেস্ট, এটি টোটাল এমসিকিউ আকারে। 100 মার্কসের আইকিউ টেস্টের জন্য সময় থাকে 50 মিনিটস। যেটি আমি প্রথমেই বললাম, এই CYPHER অ্যাসিস্ট্যান্টের টোটাল এক্সাম যে প্রসিডিউর সেটি 6টি স্টেপে হয়ে থাকে। প্রতিটি স্টেপে ওভারকাম করতে পারলে কিন্তু আপনি পরের স্টেপে যেতে পারছেন। তো প্রথম স্টেপটি হচ্ছে আইকিউ টেস্ট। এই টেস্টটি যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হবে ইংলিশ, 50 মার্কসের ইংলিশ। এই 50 মার্কসের ইংলিশের জন্য টোটাল টাইম হচ্ছে 30 মিনিটস, এটিও এমসিকিউ আকারে। এটি যারা ওভারকাম করতে পারবেন তাদের পরবর্তীতে হবে জেনারেল নলেজ এক্সাম, টোটাল 50 মার্কসের, এবং এটির জন্য সময় হচ্ছে 30 মিনিটস। অর্থাৎ এই আইকিউ, ইংলিশ এবং জেনারেল নলেজ এই তিনটি স্টেপ যদি আপনারা পার করতে পারেন, পরের যে বাকি তিনটি স্টেপ সেটিতে আপনারা যেতে পারবেন। বাকি তিনটি স্টেপে যাওয়ার আগে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই, অনেকেই রয়েছেন যারা এই আইকিউ, ইংলিশ এবং জেনারেল নলেজ এটা টোটাল প্রিপারেশন কোত্থেকে নেবেন। আইকিউ অনেক ধরনের বিষয় থাকে। আইকিউ এর মাঝখানে যেটি আমরা সবসময় দেখি যে direction test, coding, alphabet test, series, age related question, relationship related question সহ অডম্যান আউট সহ অন্যান্য অনেকগুলো টপিক থাকে, সেগুলো ইন্ডিভিজুয়ালি প্রিপারেশন নিতে পারেন অথবা আইকিউ ধরন অনুযায়ী প্রিপারেশন নেওয়া যেতে পারে। আইকিউ পরবর্তীতে যে ইংলিশে গতানুগতিকভাবে যেগুলো প্রতি বছরই দেখা যাচ্ছে যে CYPHER অ্যাসিস্ট্যান্টের পরীক্ষায় যে টপিকগুলো থেকে কোশ্চেন হয়ে থাকে সেগুলোর মধ্যে যদি আমরা দেখি transformation of sentence, voice, narration, degree, right forms of verb, preposition, article, translation ইত্যাদি, এই টপিকগুলোর উপরে যদি আমরা ফোকাস করে থাকি তাহলে CYPHER অ্যাসিস্ট্যান্টের ইংলিশ পরীক্ষাও আমরা খুব সহজে ওভারকাম করতে পারবো। তার পরবর্তীতে হচ্ছে জেনারেল নলেজ। জেনারেল নলেজের জন্য আপনি সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাবলী, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী, ডিফেন্স রিলেটেড কোশ্চেন, পাশাপাশি খেলাধুলা সহ আমাদের ইতিহাস ঐতিহ্য থেকে কোশ্চেন, সামগ্রিকভাবে জেনারেল নলেজ কোশ্চেনটা হয়ে থাকে। তো এই তিনটি যে স্টেপ রয়েছে, আইকিউ, ইংলিশ এবং জেনারেল নলেজ, এই তিনটি টপিকের জন্য যদি আপনি অনেকগুলো বই থেকে প্রিপারেশন নেন সেটি আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। CYPHER অ্যাসিস্ট্যান্টের জন্য আমাদের স্পেসিফিক বই রয়েছে, সেটি থেকে প্রিপারেশন নিলে খুব সহজেই আপনি এই রিটেন টেস্টটি ওভারকাম করতে পারবেন। সেখানে CYPHER অ্যাসিস্ট্যান্টের বিগত বছরগুলো কোশ্চেন পাবেন, সাবজেক্ট ওয়াইজ খুব সহজেই প্রিপারেশন নিতে পারবেন আমাদের ফাইটার্স বই থেকে। তো যারা ইনিশিয়াল তিনটি ধাপ ওভারকাম করতে পারবেন তার পরবর্তী ওই দিন অথবা পরে কবে হবে সেটি আপনাকে আইএনটিএসসি থেকে জানিয়ে দেওয়া হবে। যেটি আগে বলছিলাম যে সকলের পরীক্ষা কিন্তু ঢাকায় অবস্থিত পুরাতন বিমানবন্দরের তথ্য নির্বাচনী কেন্দ্রে অনুষ্ঠিত হবে। সো ওখান থেকে জানিয়ে দেওয়া হবে যে ওই দিনই কি হচ্ছে, পরের যে স্টেপ অর্থাৎ মেডিকেল টেস্ট সেটি ওই দিন হতে পারে অথবা পরবর্তী অন্য দিন হতে পারে। এটি ক্যান্ডিডেটের কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করছে। ক্যান্ডিডেট যদি বেশি সংখ্যায় থাকে তাহলে হয়তো অন্য একটি দিন হয়ে থাকে এবং ক্যান্ডিডেট যদি কম সংখ্যায় থাকে তাহলে ওই দিনও হতে পারে। রিটেন টেস্টটি ওভারকাম করতে পারলে পরবর্তীতে হচ্ছে মেডিকেল টেস্ট, এবং মেডিকেল টেস্ট যারা ওভারকাম করতে পারবেন CYPHER অ্যাসিস্ট্যান্টের জন্য একটি প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়ে থাকে IT related, computer base. এই IT related যে পরীক্ষা এটি নিয়েও অনেকে কনফিউজ যে কি ধরনের কোশ্চেন হবে বা কি আস্ক করতে পারে। আমাদের যে ফাইটার্স বই CYPHER অ্যাসিস্ট্যান্টের জন্য, সেখান থেকে কিন্তু আপনি IT related কোশ্চেনগুলো সবগুলো পেয়ে যাবেন যে কি ধরনের কোশ্চেন আপনাকে ফেস করতে হবে। এবং এই IT related question অর্থাৎ ব্যবহারিক পরীক্ষা এইটি যারা পাশ করতে পারে পরবর্তীতে যে ফাইনাল স্টেজ অর্থাৎ 6 নম্বর পরীক্ষা অর্থাৎ ফাইনাল ভাইবা, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং এই ফাইনাল ভাইবাটির প্রিপারেশন আপনারা আমাদের ফাইটার্স যে বই রয়েছে সেটি থেকে প্রিপারেশন নিতে পারবেন। সো এই 6টি ধাপ যারা ওভারকাম করতে পারবেন তারাই কিন্তু পরবর্তীতে বাংলাদেশ এয়ারফোর্সে যোগদান করতে পারবেন। আর খুব ভালো প্রিপারেশনের জন্য আপনারা এখন থেকে চাইলে আমাদের ডিফেন্স একাডেমিতে আসতে পারেন সরাসরি প্রিপারেশনের জন্য। যারা সরাসরি আসতে পারবেন না তারা কিন্তু খুব স্মুথলি প্রিপারেশন নিতে পারবেন। আমাদের অনলাইন ব্যাচ রয়েছে CYPHER অ্যাসিস্ট্যান্টের জন্য, খুব সহজেই সেই ব্যাচগুলো থেকে প্রিপারেশন নেওয়া যাবে। CYPHER অ্যাসিস্ট্যান্টের যে পরীক্ষা কার্যক্রম বা পরীক্ষার যে প্রসিডিউর সেখানে আপনাকে সরাসরি না এসেও অনলাইনের মাধ্যমে এবং আমাদের বই থেকে টোটাল প্রিপারেশনটা কমপ্লিট করতে পারবেন। তবে এটুকু মনে রাখেন, আপনার হাতে যে সময়টুকু রয়েছে এটুকু একটা বেস্ট এফোর্ট দিলে আপনার সামনের সময়টা অবশ্যই স্মুথ হবে, কারণ পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু হিউজ। সেই পরীক্ষায় যদি আপনি সিলেক্ট হতে চান রাইট now সময়টাকে সর্বোচ্চটুকু ইউটিলাইজ করতে হবে, আর তার জন্য defence academy এবং ফাইটার্স বই কিন্তু আপনার জন্য এনাফ। আজকের এপিসোডে এই বিষয়গুলো নিয়ে শেয়ার করলাম। আপনার যদি আরো কিছু জানার থাকে সেটি আমাকে কমেন্টস করে জানাতে পারেন, এবং আমাদের পরবর্তী যে ব্যাচ এবং বই সম্পর্কে আপনি জানতে চাইলে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আজকের এপিসোডটি শেষ করছি। Thank you so much. আসসালামু আলাইকুম।